প্রায় ১৬০০ প্রজাতির ফুল নিয়ে তৈরি করা হয়েছে নেদারল্যান্ডসের অ্যামস্টারডামে এক বিশাল ফুলের বাগান। ২৫০ হেক্টর জুড়ে তৈরি এ বাগান দেখতে বসন্তের শুরুতে পর্যটকদের ভিড় জমে গেছে। শুধু নেদারল্যান্ডস নয়, ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশ সহ সুদূর আমেরিকা থেকেও এই ফুলের বাগান দেখতে এসেছেন দর্শনার্থীরা।
দিগন্ত জুড়ে যতদূর চোখ যায় শুধু রঙিন ফুলের সমারোহ। রং বেরঙের নানা জাতের এই ফুলের বাগান সৃষ্টি করেছে মনোমুগ্ধকর এক নৈসর্গিক পরিবেশের। নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডাম থেকে ৩০ কিলোমিটার দক্ষিণে কিউকেনহফে তৈরি করা হয়েছে বিশাল এই ফুলের বাগান। ২৫০ হেক্টর জমি জুড়ে তৈরি এই বাগানে ফুটেছে টিউলিপ, ড্যাফোডিল, হাইসিন্থস, চেরি সহ নানা জাতের ফুল। এই বাগান পরিচর্যায় কাজ করছেন স্টিফেন স্লোবে। তিনি ও তার ৩৯ জন সহকর্মী মিলে প্রতি বছর ১৬০০টির বেশি জাতের ৭০০,০০০ ফুলের চারা রোপণ করেন এই বাগানে।
De sierteelt is eigenlijk zo groot geworden omdat we eigenlijk hebben ontdekt dat de tulpenbollen die groeien hier heel erg goed in grond.
এই অঞ্চলের বালুকাময় মাটির পুষ্টিগুণ এবং ব্যাপ্তিযোগ্যতা ফুল চাষের জন্য খুবই উপযুক্ত।
Vroeger was het hier allemaal duingebied, dus zand, dat hebben ze afgegraven.
এখানে Tulip সবচেয়ে ভালো জন্মে।
Doordat het afgegraven is, kwam het vlak te liggen.
অপরূপ সব ফুলের শোভা দেখতে নেদারল্যান্ডস ছাড়াও পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ভিড় জমিয়েছেন এখানে। আমেরিকার new York থেকে নিজেদের হানিমুন উদযাপন করতে অ্যামস্টারডামে এসেছেন এই দম্পতি।
So far, we're amazed at the beauty. We love the lovely smell of the park from all the flowers and also all the nice colors all around. It's just breathtaking.
একসঙ্গে এত রং আর প্রজাতির ফুল দেখা যায় না সচরাচর, তাই তো এখানে এত ভিড় বলে মনে করেন আরকানসার এই বাসিন্দা।
You don't see this many flowers in one spot ever, anywhere that I know of. So I think that's the reason. And our weather has been so nice.
পরিবার ও বন্ধুদের সাথে এই বিশাল ফুলের বাগান দেখতে বসন্তের শুরু থেকেই পর্যটকরা আসতে শুরু করেছেন কিউকেনহফে। গত ২০ মার্চ এই পার্ক খুলে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য, যা আবার বন্ধ করে দেয়া হবে আগামী ১১ই মে। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।